এই বাটপার জাতি আর চোরের জাত বাংলার জাত, কথা কোন ঠিক না বা ঠিক? বাংলাদেশ হলো চোরের দেশ, লক্ষ কোটি বিলিয়ন বিলিয়ন টাকা বাংলাদেশ থেকে চুরি করে পাচার করছে, কথা কোন ঠিক না বা ঠিক? কোটি কোটি টাকা, বাড়িতে ঘুমাইতে পারো না, বিবির লগে থাকতে পারো না, পাঁচতলা বাড়ি, তুমি থাকো এক জায়গায়, বউ থাকে এক জায়গায়, কোনো স্টেশন নাই, কথা কোন ঠিক না বা ঠিক? ওই টাকার কোনো ভ্যালু নাই। সততাই ব্যবসার মূলধন, কিচ্ছু নাই আমাদের মধ্যে, ইমানও নাই, সততাও বলতে কিচ্ছু নাই। মানুষদেরকে কেমনে ধোকা দেওয়া যায়? তরমুজ পাকছে না, লাল রং লাগাইয়া দেয়, পেঁপে পাকছে না, আমরা এটা স্প্রে করি, তারপরে বিভিন্ন শশা সবুজ করার জন্য স্প্রে করি। কত আইটেমের বাটপারি যে আমরা শিখছি। এই বাটপার জাতি আর চোরের জাত বাংলার জাত, কথা কোন ঠিক না বা ঠিক? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিল, বাঙালি জাতি হলো চুরির জন্য বিখ্যাত, মানুষ পায় স্বর্ণের খনি, আমি পাইছি চোরের খনি। বাংলাদেশ হলো চোরের দেশ, লক্ষ কোটি বিলিয়ন বিলিয়ন টাকা বাংলাদেশ থেকে চুরি করে পাচার করছে, কথা কোন ঠিক না ঠিক? এই চোরেরা টাকার জাজিমের মধ্যে ঘুমাইছে, এরপরে ওরা সুখ পায় নাই। টাকার মধ্যে আসলে সুখ না, সুখ দেওয়ার শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহ যদি সুখ না দেয়, মিয়া কোটি কোটি টাকা, বাড়িতে ঘুমাইতে পারো না, বিবির লগে থাকতে পারো না, পাঁচতলা বাড়ি, তুমি থাকো এক জায়গায়, বউ থাকে এক জায়গায়, কোনো স্টেশন নাই, কথা কোন ঠিক না ঠিক? ওই টাকার কোনো ভ্যালু নাই। এজন্য এত টাকার লোভ না কইরা আসুন আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলি, আল্লাহ তুমি যতটুকু খাওয়াই ততটুকুই আমরা সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। হারামের মধ্যে কোনো আরাম নাই। হারামের মধ্যে আপনি হারাম কামাই করবেন, মিথ্যা কথা বলে ওই টাকা ডাক্তারে নিয়ে যাবো, ওই টাকা বিভিন্ন জায়গায় চলে যাবে। ওই হারাম টাকার মধ্যে কোনো আরাম পাওয়া যায়? আপনি কার জন্য কামাই করেন? বিবি বাল বাচ্চার জন্য। কিয়ামতের ময়দানে আপনার একটা গুনার ভাগ, একটা অংশ তারা নিবে না। এজন্য কারে খাওয়ান, কার জন্য আপনি কামাই করতেছেন, চুরি করতেছেন, মিথ্যা কথা বলতেছেন, ঘুষ খাইতেছেন, আপনি সাইন দিয়া ঘুষ খাইতেছেন, এই সাইন কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে। আমাদের অফিস আদালত কোর্ট কাছারির মধ্যে যেই ধরনের ঘুষ চলে, আমাদের জজ করে, আমাদের সুপ্রিম কোর্টে যেই ধরনের ঘুষ চলে, জমির মামলা মোকদ্দমা যেখানে হয়, তারপরে ইউনিয়নের মধ্যে জমির যেই জায়গাটার মধ্যে জমির কাগজপাতি উঠায়, ওটা তহসিলদার অফিস বলে। যেই পরিমাণে ঘুষ বাংলার জমিন এই সমস্ত জায়গায় চলে, অন্য কোথাও এত ঘুষ চলে না, কথা কন ঠিক না ঠিক? এজন্য সমাজের মধ্যে যারা সালিশ করেন এরাও ঘুষ খায়। আপনারা ঘুষ না খাইয়া আল্লাহর জন্য একটু যদি বিচারটা করে দেন, কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মধ্যে এক নম্বর যে ব্যক্তি সুলতান আদেল, ন্যায় বিচারক, সেই ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবে। আল্লাহ আমাদেরকে ন্যায় বিচারক হওয়ার তৌফিক দান করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মেরে ভাই और দোস্ত বুজুর্গ, পাঁচ নম্বর গীবত, ছয় নম্বর মিথ্যা, গীবাত, এগুলি থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ছয় নম্বর কৃপণতা। মিথ্যা সম্পর্কে বুখারী শরীফের ছয় হাজার চুরানব্বই নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, নিশ্চয় সত্য মানুষদেরকে নেকির দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর নেকি মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ওয়া ইন্নার রাজুলা লা ইয়াসদুকা হাত্তা ইয়াকুনা সিদ্দিকান, আর মানুষ সত্য কথা বলতে বলতে সত্যবাদী হইতে হইতে সে আবু বকর সিদ্দিকের সাথে সিদ্দিক হয়ে যায়। জোরে কোন আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিকের উপাধি কি নাম? সিদ্দিক। কেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মেরাজের আসার পরে কাফেররা বলছে, নবী মেরাজ করছে, তুমি কি বিশ্বাস করো? নবী কইছে, নবী যদি বলে অবশ্যই আমি এটা বিশ্বাস করলাম। জোরে কোন আল্লাহু আকবার। সেদিন নবী তার নাম রাখে আবু বকর না, শুধু নামের লগে একটা লকব যোগ করো, সিদ্দিক আকবার। জোরে কোন আল্লাহু আকবার। আমরা যারা সত্য কথা বলবো, কিয়ামতের ময়দানে আবু বকরের যেই ফ্ল্যাগ থাকবে, সিদ্দিকিনের ফ্ল্যাগ, পতাকা থাকবে আবু বকরের হাতে, ওইটার নিচে যারা সত্য কথা বলতো আবু বকরের সাথে হাসর নশর আল্লাহ জান্নাতে পৌঁছে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন শরীফে এক আয়াত আছে, মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। নবীদের এক নম্বর পতাকা থাকবে নবীদের হাতে, আর নবীদের সর্দার হবে মুহাম্মদ রাসূলুল্লাহ। দুই নম্বর সিদ্দিক, সিদ্দিকের পতাকা থাকবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। ওয়াশ-শুহাদা, শহীদ শ্রেষ্ঠ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে থাকবে সেই শহীদদের পতাকা। জোরে কোন আল্লাহু আকবার। ওয়াস-সালিহিন, যারা সলিহিন, হক্কানি উলামায়ে কেরাম, যারা নিজের নফসকে কন্ট্রোল করে, পীর মাশায়েখ বুজুর্গরা দিন, এদেরকে সলিহিন বলা হয়। এদের মধ্যে যে প্রধান আল্লাহ যাকে বানাবে, আব্দুল কাদের জেলানি, মহিউদ্দিন আব্দুল কাদের জেলানি, চার তরিকার পীর, এরা একটা পতাকার নিচে থাকবে। যারা হক্কানি পীরের হাতে বায়াত হবে, এদের পতাকার নিচে হয়ে তারাও জান্নাতে চলে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ আমাদের এই চার গুণে গুণান্বিত নবী তো হওয়া সম্ভব না, শহীদ হওয়া যায়, সিদ্দিক হওয়া যায়, সলিহীন হওয়া যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝবার বুঝাইবার তৌফিক দান করে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আল্লাহ রাসূল বলতেছেন, ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, যারা মিথ্যা কথা বলে এদেরকে ফুজুরের দিকে এরা চলে যায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর ফুজুর মানুষদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নার রাজুলা লা ইয়াকযিবু হাত্তা ইউক্তাবু ইনদাল্লাহি কাযযাবান, এই সমস্ত মানুষ মিথ্যা কথা বলতে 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 এরা শ্রেষ্ঠ মিথ্যাবাদী হয়ে যায়। এরা ওই যে মুসাইলামাতুল কাযযাব নামক একটা মিথ্যা নবী ছিল, এদের সাথে হাসর নাসর করে এরা জাহান্নামে চলে যাবে। জোরে কন নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সত্য কথা বলার তৌফিক দান করুন।
সবাইকে দান করুন।
সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে।
মুক্তি দেয়, ধ্বংস করে।
যেই দুইটা গুণের কথা বললাম, এই দুইটা গুণ খারাপ গুণ, এগুলি থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন।
বললাম খারাপ গুণ
জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আমি।